IPFT Simna division কমিটির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার। হেজামারাস্থিত কমিউনিটি হলে এই যোগদান সভাতে উপস্থিত ছিলেন আইপিএফটি দলের এজিএস তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, হেজামারা block BAC chairman Sunil Debbarma এবং সহ সভাপতি প্রশান্ত দেববর্মা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিনে এই যোগদান সভাতে মোট 220 জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে এদিন আইপিএফটি দলে যোগদান করেছেন। এদিনের যোগদান সভাতে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, দলের মূল উদ্দেশ্য হচ্ছে তিপ্রাল্যান্ড গঠন করা। এই দাবিকে সামনে রেখে দল প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই দাবিকে সামনে রেখেই দল এখনও কাজ করে যাচ্ছে। অন্যদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের সহ সভাপতি প্রশান্ত দেববর্মা দলের কর্মসূচি এবং দলের আগামী দিনের বিভিন্ন পরিকল্পনাকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা করেছেন।
IPFT Simna Division abo chini 2009 ni simi ono IPFT chengphuru ni simi no o division committee belai kwrak. 2021 o kisisa durbol wngkha, tei 2023 Bidhan Sabha election o bo haino kisisa durbol wngkha. Tabuk motamuti chini 2018 ni swkangni je poristiti, abono chwng prai 75% chwng recovery chwng khlai mankha. Jara chini party yakarwi thangjak rok borok tei waisa kiphilwi phai tongo ba kiphilwi sokphaijak, agami dino teibo phainai. Kubun political party rok bo haino phainani bagwi chengwi tongo, sara Tripura o sudu Simna o simi ya. Agartala ni hoite Dharmanagar, Agartala ni hoite Sabroom, Agartala ni hoite Gandachara, sara Tripura o no borok rok tabuk hat bazar o kami o tei waisa sanani chenglaikha je IPFT party no kaham, IPFT party no borokni naharmung no chini dophani bagwi kubui. Tei IPFT ni ideology, IPFT ni demand abono agami dino chini borok ni bagwi safeguard aboni issue no twiwi sara Tripura ni borok no tabuk tei waisa IPFT no appreciate khlaiwi IPFT kiphilnani cheng tongo. Jara phainai rok no ang jotono no IPFT Central Committee ni wngwi ang kha kaham bai lamsogo tei hambai yapharo.
Simna ডিভিশনের অন্তর্গত হেজামারা কমিউনিটি হলে আমাদের Indigenous People Front of Tripura, IPFT, বিশেষ করে অত্র এলাকার আইপিএফটির এজিএস তথা হেজামারা আরডি ব্লকের বিএসি চেয়ারম্যান শ্রদ্ধেয় সুনীল দেববর্মার নেতৃত্বে আজকে 76 ফ্যামিলির 220 ভোটার বিভিন্ন পার্টি থেকে আমাদের আইপিএফটিতে পুনরায় যোগদান করেছেন এবং আমরা এই যোগদান অনুষ্ঠানে আমাদের রাজ্যের অন্যতম ক্যাবিনেট মিনিস্টার তথা পার্টির এজিএস সম্মানিত শুক্লা স্যার এখানে উপস্থিত আছেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের সিমনা ডিভিশনের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় রাজেন দেববর্মা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের সেন্ট্রাল কমিটি পার্টি আইপিএফটির এজিএস তথা অফিস সেক্রেটারি বুদ্ধ দেববর্মা মহোদয়। এছাড়াও নারী নেত্রী আইডব্লিউএফটি থেকে শুরু করে এখানে আমাদের পার্টি আইপিএফটির অনেক গণ্যমান্য এখানে উপস্থিত আছেন এবং আমাদের পার্টির যে আইডিওলজি, আমাদের পার্টির যে লক্ষ্য, সেটাকে পূরণ করার জন্য জনগণের সাপোর্ট, মানুষের সহযোগিতা, সেটা আমরা বিগত 2023-এর পর থেকে আস্তে আস্তে পুনরায় আইপিএফটির যে আদর্শ, আইপিএফটির যে লক্ষ্যবস্তু, সেটাকে রাজ্যের জাতি, জনজাতি, বিভিন্ন শ্রেণীর মানুষগণ বুঝতে পেরেছে যে একমাত্র নিয়ম শৃঙ্খলা এবং ডিসিপ্লিন, পাংচুয়ালিটি নিয়ে যে পার্টি, যে regional political party IPFT, সেটাই একমাত্র ডিসিপ্লিন সবচেয়ে ভালো। তো তার জন্য আমাদের যে আইডিওলজি, 2009 4ঠা মার্চ থেকে যে পার্টি জন্ম নিয়েছে, একটাই উদ্দেশ্য যে এডিসি এলাকা তথা 7132.56 বর্গ কিলোমিটারকে নিয়ে একটা পৃথক রাজ্য ত্রিপুরাল্যান্ড গঠন করার জন্য আমরা যে কর্মসূচি নিয়ে আমরা যে পার্টি জন্ম হয়েছে, পার্টি যে প্রতিষ্ঠা হয়েছে, তারই অঙ্গ হিসাবে পুনরায় এখন রাজ্যের মানুষ আইপিএফটিতে আবার 2017-18-র মতো আস্তে আস্তে ঝাঁপিয়ে পড়ছে এবং 2017-18-তে যে পরিমাণে আইপিএফটিতে লোক ছিল, জনগণ ছিল, সেটা মোটামুটি 70% আস্তে আস্তে পুনরায় আমাদের পার্টিতে এসে সামিল হচ্ছে এবং আমাদেরকে সহযোগিতা করছে। তো যারা আজকে নতুন করে এখানে আমাদের পার্টিতে জয়েন করেছে, তাদেরকে আমরা শুভ নববর্ষ, বাংলা 1432, এই শুভ নববর্ষের এই বৈশাখে আমরা তাদেরকে বরণ করে নিয়েছি এবং আমাদের প্রত্যেকটি পার্টির কাজে ওদের সহযোগিতা পাবো আমরা বিশ্বাস করি এবং তাদের সাথে এক সুরে, এক ধাবিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আজকে আমরা এখানে এই গুরুত্বপূর্ণ জয়েনিং সভা করেছি। ধন্যবাদ।